কবি ছন্দা মণ্ডলের কবিতা অস্তিত্বের প্রশ্ন। আকাশে বাতাসে আজ স্তব্ধের ছায়া, চারিদিকে শুধু হাহাকার, আখি বর্ষণ ধারা। শিক্ষাই আজ অস্তিত্বের প্রশ্ন, অযোগ্যের মাঝে যোগ্য নাহি খোঁজে তারা। কিছু অযোগ্যের জন্য যোগ্য আজ মাঝপথে হারছে অস্তিত্বের লড়াইয়ে। শিক্ষা যেথায় আমাদের সমাজের মেরুদণ্ড, সেথায় উঠছে আজ অস্তিত্বের প্রশ্ন কিছু ক্ষমতাবাদী অর্থলোভী মানুষের জন্য। শিক্ষা আজ কালিমায় পরিপূর্ণ, কিছু অযোগ্যের জন্য হারালাম আমরা যোগ্যদের। শিক্ষা যখন অস্তিত্বের প্রশ্নে, সমাজ তখন ধসে। শিক্ষা যখন অস্তিত্বের প্রশ্নে, সমাজ তখন ধসে। আকাশে বাতাসে আজ স্তব্ধের ছায়া, চারিদিকে শুধু হাহাকার, আখি বর্ষণ ধারা। ধন্যবাদ।